জয়রাম জয়রাম। দয়াল ঠাকুরের আহার সম্বন্ধে কিছু কথা। অন্নত্যাগ সম্বন্ধে মহেন্দ্রবাবু লিখেছেন, ঠাকুর নোয়াখালী শহরের ইঞ্জিনিয়ার মহোদয়ের বাসায় পাচকের কাজে নিযুক্ত ছিলেন। একখানা পাক প্রণালীর সাহায্যে নানাবিধ মুখরোচক ব্যঞ্জন, মিষ্টান্ন ইত্যাদি উপাদেয় খাদ্য প্রস্তুত করিতেন। নোয়াখালীতে তিনি অন্নত্যাগ করিয়াছিলেন। অন্নত্যাগ প্রসঙ্গে আরেকটি ঘটনা মহেন্দ্রবাবু লিখেছেন, ঠাকুরের জ্বর কমিল না, ঠাকুর অবসন্ন দেহে মৃতবৎ পড়িয়া আছেন। বিকার অবস্থায় দেখলেন গুরুদেব সম্মুখে দাঁড়াইয়া আছেন। তিনি ঠাকুরকে বলিলেন, ভালো হবি, কিন্তু ভাত খাইতে পারিবি না। এইখানেই তাহার ভাত খাবার পর্বের পরিসমাপ্তি ঘটিল। আবার উষারানী গঙ্গোপাধ্যায় তার বইটির ৫৯ পৃষ্ঠায় ঠাকুরের দুই কন্যা অন্নগ্রহণ সম্বন্ধে একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি জ্যৈষ্ঠ মাস, সেদিন শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। ঠাকুর নিজেই নিজের চিত্রপটে পুজো করলেন। তারপর বললেন, ছোট খুকির মুখে ভাত হয় নাই, তার মুখে একটু প্রসাদ দিমু। তখন মা বললেন, আমার ছোট মেয়েকে কোলে নিয়ে মুখে ভাত দেবেন, আপনি আগে অন্ন গ্রহণ করুন, তারপর খুকির মুখে অন্ন দেবেন। মা ঠাকুরকে বারবার অনুরোধ করতে থাকলে ঠাকুর দুই কণা অন্ন গ্রহণ করলেন। ঠাকুরকে কোনো দিন আমরা অন্ন গ্রহণ করতে দেখিনি, সেই একদিনই মার অনুরোধে দুই কণা অন্ন গ্রহণ করতে দেখলাম। ঠাকুর যে অন্ন গ্রহণ করতেন না সে বিষয়েও ডাক্তার বাসন্তী চৌধুরী লিখেছেন, মা ঠাকুরের জন্য মাখন, ছানা, দই, ক্ষীর পরিপাটিভাবে নিপুণ হস্তে করেছেন, ঠাকুর শুধু তাই গ্রহণ করেছেন, আর সামান্য ফলের রস। একদিন অন্নের পায়েস দেওয়া হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর দেখে বললেন, মা আমাকে অন্ন দেবেন না, দিতে নাই। জয়রাম জয়রাম।